আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। Zero to blog hero with A I, শূন্য থেকে ব্লগিং করে ইনকাম কোর্সের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে সঠিক নিয়মে আপনি আপনার সাইটের জন্য একটি প্রফেশনাল অথর বক্স আপনারা কাস্টমাইজেশন করবেন এবং ডিজাইন করবেন। সো এই কাজটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আপনারা স্ক্রিনে আমার একটি ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন যে পোস্টের নিচে সুন্দরভাবে একটি অথর বক্স ডিজাইন করা রয়েছে। তো আমরা অনেকেই মনে করি শুধুমাত্র একটি ব্লগ ওয়েবসাইটের ডিজাইন বা সৌন্দর্যের ক্ষেত্রে অথর বক্সটি ডিজাইন বা কাস্টমাইজেশন বা ইমপ্লিমেন্ট করার প্রয়োজন হয়ে থাকে। এই ধারণাটি সম্পূর্ণ ভুল। একটি সঠিক এবং প্রফেশনাল অথর বক্স আপনার সাইটটিকে গুগল র্যাঙ্কিং, ডিসকভার, নিউজ এই সকল ফিডে যেতে আপনাকে সাহায্য করে। অলরাইট, তো এই কাজটি আমরা আমাদের এই নতুন ওয়েবসাইটে কিভাবে করব? তো নতুন ওয়েবসাইটের একটি ডেমো কন্টেন্ট আমরা ওপেন করলাম এবং এখানে দেখুন কোনো ধরনের অথর প্রোফাইল বা অথর বক্স আমাদের নেই। তো এই ওয়েবসাইটে আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ বিষয়টি দেখব। সো এই কাজটি করার জন্য প্রথমে আপনার অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে আসবেন। আসার পর এই যে এই কর্নারে আপনারা আপনার অ্যাডমিন প্রোফাইল দেখতে পাবেন। জাস্ট এখান থেকে এই যে এডিট প্রোফাইল অপশন রয়েছে, এই এডিট প্রোফাইল অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। সো আপনি যে কাজটি করবেন, জাস্ট নিচের দিকে এসে আপনার একটি অথর প্রোফাইল এখানে আপলোড করতে হবে। সো অথর প্রোফাইলের এখানে যে প্রোফাইল পিকচার, এই যে এখান থেকে দেখুন আপনি এই প্রোফাইল পিকচার এই ফিচারের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। নতুন হয়ে থাকলে আপনাকে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য গেট স্টার্টেড নাও এখানে আমরা ক্লিক করে দিব। অলরাইট, তো এখানে আসার পর আপনাকে আপনার একটি ইমেইল ব্যবহার করতে হবে। তো আমাদের সাইটের জন্য যে ইমেইলটি আমরা ক্রিয়েট করেছিলাম, তো সেম ইমেইলটি আমরা এখানে ব্যবহার করব। তো এখানে আমরা জাস্ট ইমেইলটি দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে আমাদের এখানে অর্থাৎ আমাদের ইমেইলে একটি ভেরিফিকেশান কোড চলে যাবে এই ওয়েবসাইট থেকে। সো এই কোডটি আমরা এই যে এখান থেকে দেখুন আমাদের কোডটি চলে এসেছে। এই কোডটি জাস্ট এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিব এবং এই কোডটিকে আমরা এখানে এই ভেরিফিকেশান কোডের বক্সে এটি পেস্ট করে দিব এবং এখান থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিব। অলরাইট, তো আপনার এখানে প্রোফাইলের ফার্স্ট স্টেপ, এখানে পাঁচটি স্টেপ পূরণ করতে হবে। এখানে ওয়ান বাই ওয়ান আপনাকে নাম ব্যবহার করতে হবে। তো আমরা আপাতত যে কোনো একটি নাম এখানে ব্যবহার করছি। দেন নিচে থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপর এখান থেকে দেখুন এই যে আপলোড অপশন রয়েছে, এখানে আপনাকে একটি ইমেজ দিতে হবে। তো আপনারা যে কোনো একটি পাঁচশো বারো বাই পাঁচশো বারো একটি আপনার নিজের অথবা আপনি যদি ওয়েবসাইটের কোনো লোগো এখানে যুক্ত করতে চান, সেই ইমেজটি ক্যানভা থেকে আপনারা জেনারেট করে নেবেন।
দেন এরপর আপলোড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার ইমেজটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। জাস্ট এখান থেকে ইমেজটি এখানে চলে আসবে, উপরে থেকে ডান অপশনের উপরে ক্লিক করে দিবেন এবং নিচে থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। আপনারা চাইলে এখান থেকে ইমেজটি রিপ্লেসও করতে পারবেন। দেন এরপর ডিফল্ট আকারে এখানে লোকেশান, বায়োগ্রাফি, প্রফেশন এগুলি রয়েছে। জাস্ট আপনি নিচে থেকে এগুলি আপনি স্কিপ করে শুধুমাত্র কন্টিনিউয়ে ক্লিক করে দিলেই হবে। এরপর এখান থেকে অনেকগুলি সোশ্যাল অ্যাকাউন্ট রয়েছে, আমরা জাস্ট এখান থেকে do this letter এটি দিয়ে দিব। দেন এরপর এখান থেকে আমরা যে কোনো একটি কালার দিতে পারি। সো এখান থেকে ফিনিশ অপশনের উপরে ক্লিক করে দিব। তো ফিনিশ অপশনের উপরে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের এখানে সম্পূর্ণভাবে এই যে প্রোফাইল অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। অলরাইট, তো দেখুন এখন যদি আমরা এডিট প্রোফাইলে যাই তাহলে আমাদের লোগোটি বা প্রোফাইল পিকচারটি এখানে শো করছে এবং নিচের দিকে স্ক্রোল করলেও এখানে আপনারা দেখতে পাবেন যে আপনার প্রোফাইল পিকচারটি এখানে শো করবে। সো এরপর আপনি যে কাজটি করবেন, যদি আপনার এটি শো না করে তাহলে আপনি কিন্তু এই ওয়েবসাইটে এসে এডিট প্রোফাইলে আপনারা চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনার লিঙ্কটি, এই যে এখান থেকে যাওয়ার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক অপশন, এই লিঙ্ক অপশনের উপরে আপনার যে ডোমেইনে এটি আপনারা যুক্ত করতে চাচ্ছেন সেই ডোমেইনের ইউআরএলটি জাস্ট আপনারা দিয়ে দিবেন। যদি সমস্যা হয় তাহলে এই কাজটি করবেন। সো এরপর আপনারা যে কাজটি করবেন, আপনার ওয়েবসাইটে যেমনটি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আপনার সম্পর্কে অথবা আপনার ওয়েবসাইট সম্পর্কে অথর প্রোফাইলের জন্য একটি বায়ো আপনারা লিখবেন বা ডেসক্রিপশান লিখবেন। তো এটি আপনারা খুব সহজে চ্যাট জিপিটির সাহায্যে আপনার ওয়েবসাইটের নাম, আপনার ওয়েবসাইটের ইউআরএল, আপনার ওয়েবসাইটের ট্যাগ, আপনার ওয়েবসাইটের জিমেইল, হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলি তথ্য দিয়ে জাস্ট চ্যাট জিপিটিকে আপনি যদি লিখে দেন যে আমার এই ওয়েবসাইট, এই ওয়েবসাইটের জন্য আমাকে একটা আমার ওয়েবসাইটের অথর প্রোফাইল ডেসক্রিপশান লিখে দাও, তাহলে কিন্তু লিখে দিবে। সো আমি একটি আগে থেকে লিখে রেখেছি, যেহেতু আমাদের ক্লায়েন্টের ওয়েবসাইট, সে যেভাবে ইনস্ট্রাকশান দিয়েছে সেমভাবে আমি দিয়ে দিচ্ছি। সো এখান থেকে আমি এটি কপি করে নিলাম। নেওয়ার পর আমরা এই যে এখান থেকে দেখুন বায়োগ্রাফিক্যাল ইনফরমেশান, এখানে আমরা এই ইনফরমেশান দিয়ে দিব। সো এই কাজটি আপনারা করবেন। করার পর নিচে থেকে এই যে আপডেট প্রোফাইল, এই আপডেট প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। আমি একটু সময় নিচ্ছি আপনাদের, যাতে খুব সহজে আপনারা এই বিষয়গুলি বুঝতে পারেন। সো এরপর আপনারা যে কাজটি করবেন, আপনাদের ওয়েবসাইটের এই যে অ্যাপিয়ারেন্স সেকশানে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা এই যে এখানে এলিমেন্ট অপশন দেখতে পাচ্ছেন, এই এলিমেন্ট অপশনের উপরে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনাকে একটি হুক জেনারেট করতে হবে। সো এখান থেকে অ্যাড নিউ এলিমেন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে ক্লিক করে দিলে এই যে হুক অপশন পাচ্ছেন, এই হুক অপশন সিলেক্ট করে দিবেন। দেন এরপর এখান থেকে যে ক্রিয়েট অপশনের উপরে ক্লিক করে দিবেন। সো এখানে আপনাকে অথর বক্সের জন্য একটি হুক জেনারেট করতে হবে।
তো এই হুকের এখানে আপনি একটি নাম দিয়ে দিতে পারেন। সো আমি অথর বক্স দিয়ে দিচ্ছি, আপনি আপনার মতো করে একটি নাম ব্যবহার করবেন। এরপর আপনাকে এখানে একটি কোড ব্যবহার করতে হবে। সো এই কোডটি আপনারা আমার এই কোর্সের যে সোর্স লিঙ্ক পাবেন সেখানে আমার সোর্স লিঙ্কের মধ্যে এগুলি পেয়ে যাবেন ইনশাল্লাহ। পাশাপাশি আপনারা গুগলে এসেও আমার blog dot Sanaul dot info এখান থেকেও আপনারা এই পোস্টটিতে চলে আসবেন। সো আসার পর এখান থেকে প্রথমে দেখুন এই পোস্টে আমরা যে কাজটি করব, আমাদের পিএইচপি যে কোড আছে এই কোডটি নিয়ে নিব। সো এই কোডটিও আপনাদেরকে যেমনটি বললাম সোর্স ফাইলে আপনারা পেয়ে যাবেন। সো এই কোডটি আমরা কপি করে নিলাম। নেওয়ার পর এই কোডটি এই যে খালি বক্স দেখতে পাচ্ছেন ওয়ান লেখা, এখানে আমরা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে শুধুমাত্র আপনাকে একটি কাজ করতে হবে, এই যে এখান থেকে দেখুন এইচটিটিপিএস আমার ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। সো আপনি যে কাজটি করবেন, আপনার ওয়েবসাইটের লিঙ্কটি আপনি কপি করে নেবেন এবং এখানে আপনার ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিবেন। আমারটি রিমুভ করে আপনারটি দিয়ে দিবেন। দেন এরপর আপনি যে কাজটি করবেন, নিচের দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে এই যে হুক অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাকে জেনারেট আফটার এন্ট্রি কন্টেন্ট এটি আপনাকে খুঁজে বের করে এটি সিলেক্ট করতে হবে। এই যে এখান থেকে দেখুন generate after entry content, just এটি আপনারা সিলেক্ট করে দিবেন এবং পিএইচপির এর ঘরে টিক দিয়ে দিবেন। এরপর এখান থেকে এই যে ডিসপ্লে রুলস এই অপশনে চলে আসবেন। আসার পর নিচে যে লোকেশান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনার পোস্ট সিলেক্ট করে দেবেন। সো আমরা পোস্টের মধ্যে চাচ্ছি এটি পোস্ট সিলেক্ট করে দেবেন এবং এই পাশ থেকে অল পোস্ট এটি সিলেক্ট করে দেবেন। এরপর আপনি যে কাজটি করবেন, এই যে এই পাশে দেখুন পাবলিশড আছে, এই পাবলিশডের উপরে ক্লিক করে দিবেন, তাহলে আপনার কিন্তু অথর বক্সের হুক জেনারেট হয়ে যাবে। এখন আপনি যদি আপনার কন্টেন্টে রিলোড দেন, তাহলে দেখুন এখান থেকে আপনারা আপনার অথর বক্সের এই যে এই বক্সটি কিন্তু এখানে চলে এসেছে। এখন এটি কিন্তু সুন্দরভাবে ডিজাইন হয়নি, জাস্ট এখানে চলে এসেছে। সো এটিকে ডিজাইন সুন্দরভাবে করার জন্য আপনি যে কাজটি করবেন, আরেকটি সিএসএস কোডের সাহায্য নেবেন। এই কোডটিও এখানে আপনারা পেয়ে যাবেন অথবা আপনারা সোর্স ফাইলে পেয়ে যাবেন। সো এখান থেকে এই সিএসএস কোডটি সুন্দরভাবে পুরোটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর সেমভাবে আপনারা এখান থেকে অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্সে আসার পর এখান থেকে যে কাস্টমাইজেশান এই অপশনে চলে যাবেন। কাস্টমাইজেশানে যাওয়ার পর আপনার সাইটের অ্যাডিশনাল সিএসএস দেওয়ার যে অপশন এই যে নিচে অ্যাডিশনাল সিএসএস এই অপশনে চলে যাবে। তো এখানে ক্লিক করে দিবেন। তো ইতিপূর্বে আমরা অনেক সিএসএস ব্যবহার করেছি, একদম নিচের দিকে আমরা চলে আসবো ইন্টার করে দেন এরপর এখানে কন্ট্রোল ভি দিয়ে আমাদের সিএসএস কোডটি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখান থেকে যে পাবলিশড অপশনের উপরে ক্লিক করে দিব, তাহলে আমাদের সিএসএস কোডটি দেওয়া শেষ। এখন আমরা যদি আমাদের কন্টেন্টটিকে রিলোড দিই তাহলে এখান থেকে দেখুন ম্যাজিক দেখতে পাবেন, একদম সুন্দরভাবে আমাদের প্রোফাইলের নাম অ্যাডমিন রয়েছে, সো এই জন্য অ্যাডমিন শো করছে। আপনি চাইলে আপনার ওয়েবসাইটের নাম দিয়ে দিতে পারেন অথবা আপনার নিজের নাম দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন যেমনটি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়েছিলাম শুরুতে আমার ওয়েবসাইটের সেমভাবে দেখুন প্রফেশনাল একটি অথর বক্স কিন্তু এখানে কাস্টমাইজেশান এবং ডিজাইন হয়ে গিয়েছে। এবং নিচে দেখুন থ্রি ডট মেনু রয়েছে, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ওয়েবসাইটের হোম পেজে কিন্তু রিডাইরেক্ট করে নিয়ে চলে যাবে। সো যেই লিঙ্কটি আপনাদেরকে আমি হুক জেনারেট করার সময় দেখিয়েছি সেখানে আপনার ওয়েবসাইটের লিঙ্কটি ব্যবহার করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।